এই হলো জালালপুর বাজারে উপস্থিত লাদেনের বিখ্যাত চায়ের দোকান। চায়ের দোকান তো নয়, যেন মস্ত বড় একটা ক্যাফে। এখানে কিশোরগঞ্জ জেলার বিভিন্ন প্রান্ত থেকে সারা দিন সারা রাত্র 24 ঘন্টায় কিন্তু এই চায়ের দোকান খোলা থাকে। আর ভিড় জমায় অসংখ্য মানুষ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে লাদেনের চায়ের দোকানের চায়ের স্বাদ নিতে। তাজা লিকার কিংবা বাহারি দুধ, দুই প্রকারের চাই কিন্তু এখানে তৈরি হয়। ভোজন বিলাসীরা ভোজন শেষে এক কাপ চায়ের স্বাদ নিতে আবার ছুটে চলে যায় জালালপুর বাজারে লাদেনের চায়ের দোকানে। আজকের সন্ধ্যায় আমরাও ছিলাম জালালপুর বাজারে। জালালপুর বাজারটা কিন্তু কিশোরগঞ্জ সদর উপজেলায় উপস্থিত।